আর মনে হলো উনি শেষের লাস্ট একটা লাইন বলবেন যে প্রিজন ভ্যান বাজাই আমি সেটা উনি বললেনই আমি মিস করলাম পরেরবার উনি কবিতাটা পুরোটা করে দিলে আমাদের সবার খুব ভালো লাগে দীপশিদা আমার থেকে অনেক ছোট তো দেখুন আমি একটা জানি যে যখন আমার বিরোধী পক্ষে যারা বসে আমায় যুক্তি টুক্তিতে পারে না ফিরে আসে কিছু জায়গা আমি এর মধ্যে ঢুকছি না কারণ আমি ভাবি আপনি বললেন আপনি আহ্বান করে আপনি আৰু জেলে ঢোকান নি কেন? জাদিল কেন? কোটা জেলে ঢোকান নি কেন? জাদিল কেন? যে ওনার ভদ্রতার বদান্নতায় নজুল ইসলাম একজন প্রাক্তন পুলিশকর্তা গায় নিজের কথা বলতে পারছেন এই যে হুমকি দেওয়ার ভুঁঙ্গি মাটা প্রতমনডল ফোন করে পুলিশ পুলিশকর্তাকে হুমকি দেন মা বউ কে রেপ্রেট করব জ্বলন্ত উদাহরণ কোনাল বাবু আমাদের সামনে দিলেনピオン শত মুরিদ ছাবি এত ছোটবালা থেকে আমরা শুনে যাচ্ছি ঘন্টা কমিশন ওনারা করেছিলেন যারা যারা দোষ করেছেন তাদের জেলে পুরো যেমন ওই আবাসের টাকা খেলো খে মমতা ব্যানার্জী আবার্কে একশো দিনের কাজের টাকা খেলো খেয়ে মমতা ব্যানার্জি আবার্কে এগুলো আমরা খুব শুনতে অভ্যস্ত কোটি কোটি মুসলমান মানুষকে পায়ের ছেঁড়া জুতো বলার মতো এতটা সাহস অর্ডার সিটি পশ্চিমবঙ্গের কোনো মানুষের হওয়া উচিত নয় আমার মনে হলো উনি শেষে লাস্ট একটা লাইন বলবেন যে প্রিজন ভ্যান বাজাই আমি সেটা উনি বলেননি আমি মিস করলাম পরেরবার উনি কবিতাটা পুরোটা করে দিলে আমাদের সবার খুব ভালো লাগে আমার থেকে অনেক ছোট দেখুন আমি জানি যে যখন আমার যারা বসে আপনি জেলে ঢোকাননি কেন যাদের কোথাও জেলে ঢোকাননি কেন যাদের কেন কোথাও জেলে ঢোকান শুধু আসলে এই বক্তব্যটা কোটি কোটি দর্শক শুনেছেন কিন্তু প্রতিদিন আবারও শুনতে চান কারণ কুনালের অপদস্থ হওয়া বেয়জ্জুতি হওয়া এবং যেভাবে তাকে প্রিজন ভ্যানে চড়ানো এটা একটা বাচ্চা মেয়ে কুনালের নিজের ভাষাতেই যে দীপসিতা অনেক ছোট। কিন্তু সেই ছোটোর কাছে যেভাবে কষিয়ে থাপ্পড়টা খেয়েছেন সেটা বারে বারে দর্শককুল দেখতে চান তাই ওয়ান মিলিয়নের উপরে ভিউ হওয়া সত্ত্বেও আবার দর্শকদের অনুরোধে দু হাজার আগে এই বক্তব্যটা বারে তারা শুনতে চাইছেন বলে আরেকবার আপনাদের জন্য একটু শুনুন শেয়ার করে দিন আরো অনেক মানুষের মধ্যে যারা এখনো শোনেননি আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি এবং যতটা কনসাইসলি বলা যায় কারণ যেহেতু আমি প্রথমে বলেছি আমার দিকে প্রশ্নের সংখ্যা অনেকগুলো বেশি আমি শুরু করব আমার মনে আছে একটুখানি আগে যখন নজরুলদা বলছিলেন একটা অদ্ভুত দৃশ্যের আমরা সম্মুখীন হলাম যেখানে কুনাল বাবু হঠাৎ করে দাঁড়িয়ে উঠে চিৎকার চেঁচামেচি করা শুরু করলেন এবং ওনাকে কথা বলতে বাধা দেওয়ার চেষ্টা করলেন একটা খুব ইন্টারেস্টিং কথা উনি শেষে বলেছেন আমি জানি না অনেকেরই বোধহয় সেটা মিস করে গেছেন উনি বললেন আমি ভদ্র আমরা ভদ্র বলে আপনি এখনো দাঁড়িয়ে আছেন এই যে ওনার ভদ্রতার বদান্যতায় নজরুল ইসলাম একজন প্রাক্তন পুলিশকর্তা একটা ডেমোক্রেটিক জায়গায় নিজের কথা বলতে পারছেন এই যে হুমকি দেওয়ার ভঙ্গিমাটা এটাই আসলে নিচে পার্কলের ডাউন করে যখন অনুব্রত মণ্ডল ফোন করে পুলিশকর্তাকে হুমকি দেন গলা ধাক্কা দিয়ে বার করে দেবো মা বউকে রেপথ্রেট করবো অথবা যখন এই কালী কালীগঞ্জের ঘটনায় যেখানে ছোট্ট তামান্নাকে খুন করা হয় এই সমস্তটা যে থ্রেট মানসিকতা থেকে আসে তার একবারে জ্বলন্ত উদাহরণ কুনালবাবু আমাদের সামনে দিলেন অরূপদা যে পরিবর্তনের কথা বলছেন সেটা যে একেবারেই একটা ফ্যালাসি ওনার সঙ্গী এবং ওনার দলের মানুষ কুনালবাবু সেটা প্রমাণ করে দিয়েছেন দ্বিতীয় কথা অরূপদা অনেকগুলো কথা বলেছেন এবং বলেছেন যে বাম আমলে যা যা হয়েছে সেগুলোকে জাস্টিফাই করা হয় ওনাদের সময় সেটা হয় না আমিও আমাদের সময় যা যা গন্ডগোল হয়েছে সবগুলোকে তীব্র কড়ি নিন্দা হিন্দিতে বলে আর কি কড়ি নিন্দা দিয়ে শুরু করতে পারি এবং তারপর সমস্ত কিছু ড্রাইভার আমার কাছ থেকে ঝেড়ে দিতে পারি কিন্তু অরুদ্ধা আরও যেটা করেছেন সমস্ত কিছু বলার পর বলেছেন এত সত্ত্বেও পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলকেই ভোট করেন পশ্চিমবঙ্গে তৃণমূলই জিতবে এবং এইটা বলার মধ্যে দিয়ে আসলে যা যা গন্ডগোল এতদিন ধরে হয়েছে সেগুলোকে জাস্টিফাই করেছেন তিন নম্বর কথা বিজন সেতু এ তো ছোটোবেলা থেকে আমরা শুনে যাচ্ছি আমি ইনি কিছু বিশেষ উত্তর দেবো না খালি দুটো কথা বলার দু সালে পশ্চিমবঙ্গে তৃণমূল আসার পর গণ্টাখানেক কমিশন অনারা করেছিলেন তার মধ্যে একটা বিজন সেতু কমিশনও নিশ্চয়ই আছে তো কুনালবাবু তো এখনও সরকারে রয়েছেন আমি জানি এখনও উনি তৃণমূলে রয়েছেন তাহলে উনি বলুন না ওই কমিশন থেকে যাদের যাদের যারা যারা দোষ করেছেন তাদের জেলে পড়ুন আমি জানি ওইখানে একজনের নাম খুব ফেমাস হয়েছিল ওই সময় বিজন সেতুর সময় ওনার নাম ছিল বাবলু চক্রবর্তী তৎকালীন সিপিএম নেতা ছিলেন এখন উনি তৃণমূলের নেতা এখন ওনাদের এই বিচার দেওয়ার যে ধরন তাতে উনি যাদের যাদের বিরুদ্ধে কথা বলছেন যে মায়ের চোখের নিয়ে উনি এত ভাবিত আর যাদের বিরুদ্ধে ওনার এত রাগ তাদেরকে তৃণমূলে নিয়ে সেটা উনি রেজ্জাক মোল্লার কথা বললেন ইমাম সাহেব যাদের যাদের বিরুদ্ধে যত যত রাগ তাদেরকে নিজের দলে নিয়ে যাওয়ার যে একটা অদ্ভুত বিচার প্রক্রিয়া এটা হয়তো পশ্চিমবঙ্গের মানুষ খুব ভালোভাবে নেবেন না তৃতীয় কথা কুনালদা বললেন যে অনেকগুলো স্লোগান যেগুলো আমরা শুনতে পাচ্ছি না আপনিও দু তিনটে স্লোগান মিস করেছেন যেমন ওই আবাসের টাকা খেলোকে মমতা ব্যানার্জি আবার কে একশো দিনের কাজের টাকা খে মমতা ব্যানার্জি আবারকে এগুলো আমরা খুব শুনতে অভ্যস্ত আমি দুটো কথা বলে শেষ করবো একটা খুব ইম্পর্ট্যান্ট কথা বলেছেন যে মোহাম্মদ সেলিম বিকাশ ভট্টাচার্য এরা সবাই বিফ খেয়ে প্রতিবাদ করেছিলেন আমরা শুয়োর খাব কবে আমরা বলব ভারতবর্ষে যেদিনকে শুয়োর খাওয়ার জন্য ওই মোহাম্মদ আখলাকের মতো কাউকে আপনারা খুন করবেন সেদিনকে যে মানুষগুলোর কথা আপনারা বললেন ধর্মজাত নির্বিশেষে প্রতিবাদস্বরূপ তারা সেটাও করতে পারেন যদিও আমি ব্যক্তিগতভাবে না বিফ খাই না আমি শুয়োর খাই আমার মনে হয় না শুধু সেই প্রতীকই একটা জিনিস দিয়ে সমস্তটাকে কাউন্টার করা যায় ইমাম সাহেব উনি অনেকগুলো কথা বলেছেন সুমন দা বেশিরভাগ উত্তরটা দিয়ে দিয়েছেন আমি একটা কথার সঙ্গে ওনার সাথে শুধু আমি দ্বিমত পোষণ করছি না আমি এখান থেকে ওনার ওই স্টেটমেন্টটাকে কন্টেম করছি যে কথা বলে আপনি শুরু করলেন যে মুসলমানরা পায়ের ছেঁড়া জুতো তৃণমূল অ্যাটলিস্ট ওইটুকু আপনাদের দরজা দিয়েছেন আমার মনে হয় আপনি যেই হন না কেন বাংলার এত হাজার হাজার কোটি কোটি মুসলমান মানুষকে পায়ের ছেঁড়া জুতো বলার মতো এতটা সাহস এতটা অর্ডার সিটি পশ্চিমবঙ্গের কোনো মানুষের হওয়া উচিত নয় এবং আমি আমি আপনি অবশ্যই বলবেন যখন আপনার কাছে আসবে এবং আমরা তো দেখেছি পশ্চিমবঙ্গের বুকে ইমামেদ ইমামদের জনসভা হয় তাতে এত বড় মমতা ব্যানার্জির মুখ থাকে এই যে ধর্ম এবং রাজনীতিকে গুলিয়ে দেওয়ার প্রচেষ্টা আপনি যদি ধর্ম রক্ষাকারী হন তাহলে ওই তামান্না বলুন নানিশ খান বলুন মৈদুল বিদ্যা বলুন যারা মুসলমান যুবক মুসলমান বাচ্চা মুসলমান মানুষ এবং এই দেশের নাগরিক হিসাবে গণতান্ত্রিক কথা বলতে গিয়ে খুন হয়েছেন কি নিয়ে হয়তো আরেকটু বেশি কথা বলতেন অবশ্যই আপনি এখনো শেষ হয়নি আমি লাস্ট 30 সেকেন্ড আমি শুধু শেষ এইটা করেই বলবো বলব কুণালদা একটা খুব সুন্দর কবিতা বলেছিলেন সেই কবিতাটার শেষের ওই যে হাসির অন্তর আমার মনে হলো উনি শেষের লাস্ট একটা লাইন বলবেন যে প্রিজন ভ্যান বাজাই আমি সেটা উনি বলেননি আমি মিস করলাম পরের বার উনি কবিতাটা পুরোটা করে দিলে আমাদের সবার খুব ভালো লাগবে আপনার নিশ্চয়ই জানা উচিত আমি স্কিপ করছি না আমি তো বলছি আমি জানি না আমি ছোট্ট করে বলি দীপসিদ্ধ আমার থেকে অনেক ছোট দেখুন আমি একটু জানি যে যখন আমার বিরোধী পক্ষে যারা বসে আমায় যুক্তি টুক্তিতে পারে না ফিরে আসে কিছু জায়গা আমি এর মধ্যে ঢুকছি না আমার ঢুকতে কোনো আপত্তি নেই বরং সুমনকে বলবো একদিন তুমি শুধু ওই টপিকটা নিয়ে করো যাতে আমারও বলতে সুবিধা আমি শুধু বলি রিজানভ্যান বাজাই আমি এই শব্দটার বদলে দেবসিতা সুশান্তর খাট ভালোবাসি আমি এইটা বসিয়ে নিও

বিচারপতি লালা আমি শুধু শূন্য কারা পালাচ্ছে সবাই দেখতে পাচ্ছে আমি শুধু দীপসিতা একটাই উত্তর জেলের আমি শুধু কারা শূন্য কারা পালাচ্ছে সবাই দেখতে পাচ্ছে

যে শুধু এই টপিক নিয়ে আমারও সুবিধা হয় তাহলে গণশক্তি কাগজকে সামনে রেখে গোটা চিট পাণ্ডের কত টাকা ওই খেয়েছে এটা ভালো করে বলে নিতে পারি প্রশ্ন তুলেছে আমার মধ্যে দীপসিত অনেক ভদ্রতা নিয়ে কথা বললো